বাংলাদেশের সবগুলো জেলায় আমরা শ্রমিক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে যে কর্মী সভা করছি, তারই অংশ হিসাবে আজকে এই জায়গায় আমরা সমাবেশ করছি এবং সমাবেশ শেষ পর্যায়ে আমরা উপস্থিত হয়েছি। বন্ধুরা আমার, আসলে আমাদের ইচ্ছা ছিল যে শান্তিপূর্ণ পরিবেশে আমরা এই সমাবেশটা করব, কিন্তু সেই পরিবেশটা ক্ষুণ্ণ করা হয়েছে, যার কারণে আজকের সমাবেশের বিঘ্ন হয়েছে। এবং আমরা আশা করি, প্রত্যাশা করি নাই, কারণ এই জেলারই কৃতি সন্তান রুহুল কবির রিজভী আহমেদ, তারই জেলায় আমরা এটা প্রত্যাশা করি নাই যে জাতীয়তাবাদী শ্রমিক দলের এই কর্মী সভায় এই যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এটা আমরা আসলে আমাদের কাম্য না। নিজের মধ্যে অনৈক্য সৃষ্টি করলে দূরত্ব বৃদ্ধি পাবে এবং দূরত্ব বৃদ্ধি পেলে শ্রমিক দলও আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। এখন তো আমাদের কমিটিই নাই, শ্রমিক দলের কমিটি আছে জায়গায়। সুতরাং আগামী দিনে দলকে সুসংগঠিত করতে হলে, দলকে শক্তিশালী করতে হলে একটা কমিটি করা দরকার, নাকি? আপনার কাছ থেকে অনেক কিছু আশা করেছিলাম বলবেন, কিন্তু আসলে ব্যক্তিগত ক্রোধ বিরোধের কারণে অনেকে অনেক কথা বলতে পারেন নাই। যাই হোক, আমি যতটুকু যা কিছু বলার দরকার ছিল সেইটুকু বলার সুযোগ আমি পাচ্ছি না সময়ের কারণে। আনন্দ দিয়ে বলছেন, আপনারা জানেন যে 2009 সাল থেকে 2024 সাল এই দীর্ঘ সময় জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল সহ সকল শ্রেণীর পেশাজীবী মানুষজন এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল। তারই ধারাবাহিকতায় এই জুন জুলাই যে ছাত্র আন্দোলন, সেখানে শুধুমাত্র ছাত্র আন্দোলন করেছে এটা সঠিক না, সেখানে শ্রমিক কর্মচারী আপামর জনগণ সেই আন্দোলনে উজ্জীবিত হয়ে আমরা যখন রাজপথে নেমেছি তখনই এই দেশ একটি স্বাধীনতা লাভ করেছে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটা মিথ্যা মামলায়, স্বাধীনতা মামলায় সাজা দেওয়া হয়েছে। আমাদের নেতা তারেক রহমানকে আপনার বিদেশে থাকতে হয়েছে, এখনো তিনি দেশের মাটিতে ফিরে আসতে পারেন নাই। আমি অনুরোধ করবো, আগামী দিনে দলকে ক্ষমতায় আনতে হলে নিজের মধ্যে ঐক্য সৃষ্টি করতে হবে। নিজের মধ্যে ঐক্য সৃষ্টি না হলে আগামী দিন দল ক্ষমতায় আসবে না। যদি মনে করেন যে খুব সহজ ব্যাপার, এত সহজ না যে ধানশীষ পাইলে আমি পাস করে দেবো, এই যদি ধারণা হয় এটা সঠিকটা ভুল ধারণা। অনেক ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমরা আমাদের অফিস লক্ষ্যে পৌঁছতে হবে। আমাদেরকে আগামী দিনে আমাদের নেতাকে নির্বাচিত করতে হবে, আমাদের সরকার নির্বাচিত করতে হবে। সেটা করতে হলে আমাদের জাতীয় শ্রমিক দলের নেতা কর্মীদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তার কারণ বাংলাদেশের অর্ধেকের বেশি শ্রমিক কর্মচারী হলো এই দেশের ভোটার।
সেই দিকে সরকার গঠন হবে। সুতরাং আপনারা শ্রমিক, আমরা শ্রমিক, আরো সবাই আমরা সবাই শ্রমিক আছি। আমাদের এই আন্দোলনে জুলাই বিপ্লবে, আগস্ট বিপ্লবে আমাদের শ্রমিক দলের প্রায় 40 জন নেতাকর্মী নিহত হয়েছেন, অসংখ্য নেতাকর্মী আহত হয়েছেন। আমি তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি যারা মৃত্যুবরণ করেছেন এবং যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা দাবি করছি। পাশাপাশি যারা এই আন্দোলনে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রাণ হারিয়েছেন, আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো এবং পাশাপাশি যদি আমাদের দল ক্ষমতা আসে, আমি দলের কাছে আহ্বান জানাবো যেসব পরিবারের সন্তানরা তাদের আত্মহত্যা দিয়ে এই দেশ স্বাধীন করেছেন তাদেরকে সরকারি চাকরি দিতে হবে। আজকে এই জায়গায় আসলাম, দেখলাম, অনেক কিছু জানলাম, একটা অবহেলিত এলাকা বলে মনে হয় আমার কাছে। সুতরাং আপনারা অবহেলিত থাকবেন না, কারণ আপনাদের রিজভী আছে, রিজভী আছে না? সুতরাং রিজভী একজন বড় নেতা, আপনাদের সিনিয়র যুগ্ম মহাসচিব। আমরা আশা করবো যে উনি আগামী দিনে আরো বড় জায়গায় উনি যাবেন। তো বন্ধুরা আমার, আমি অনেক কিছু বলার ছিল, বলার সুযোগ নাই। আমি যেটা দিচ্ছে আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না, সময় শেষ করবো। আমি শুধু অনুরোধ করবো যে নিজেদের মধ্যে অনৈক্য সৃষ্টি না করে নিজেদের মধ্যে বৃহত্তর ঐক্য সৃষ্টি করুন, নিজেদের মধ্যে বৃহত্তর ঐক্য সৃষ্টি করুন। আজকে অনেকেই হয়তো যোগ্য নেতা আছেন, সবাইকে যে তাদের কাছে অনুরোধ করবো আপনারা একটা যোগ্য নেতৃত্বের মধ্য দিয়ে এই জায়গায় একটা কমিটি দিবেন যারা আগামী দিনে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে পারে। কারণ আমাদের যুদ্ধ কিন্তু দ্বিতীয় বা বিএনপি অনুসরণ হয়, তাহলে আপনারা দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, দয়া করে অভিযোগ দিবেন। অভিযোগ থাকতেই পারে, অভিযোগ থাকতেই পারে, আমার বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, থাকতে পারে না? আপনারা অভিযোগ দিবেন, কিন্তু এইভাবে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করেন তাহলে আজকে।